এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আস্তে আস্তে উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাতের দেখা পাওয়া যাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে, মেঘ ঢুকছে। তবে বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে, যেটা ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ এবং কিছুটা কলাই, বগুড়া, আদমদিঘি হয়ে ত্রিপুরা এবং মিজোরাম, মণিপুর, তার পাশাপাশি যেটা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে কিন্তু বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রয়েছে। এদিকে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, যেটা 6 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু হবে। আপনাদের পুরো বিষয়টিকে সংক্ষেপে আলোচনা করে দিচ্ছি। এখন একটু গরম এবং যেটা হবে যে আর্দ্রতা থাকার জন্য একটু ঘর্মাক্ত অবস্থা হতে পারে, একটু অস্বস্তিকর ব্যাপার থাকতে পারে। জানাবেন আপনার এলাকায় এই রকম পরিস্থিতি আছে কি না। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 5 এবং 6 তারিখের জন্য আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টিপাতের কিন্তু পরিবেশ 6 তারিখে তৈরি হচ্ছে। উত্তরবঙ্গে সামান্য কিছুটা বৃষ্টিপাত হতে পারে 5 তারিখ থেকে 6 তারিখের মধ্যে। আর এখনও কিছুটা তাপপ্রবাহ থাকবে 5 তারিখ পর্যন্ত, কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে উপকূলীয় কিছু জেলা, পূর্ব পশ্চিম, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং কিছুটা বীরভূম বা মুর্শিদাবাদ, মালদার আশেপাশে দু এক জায়গাতে মেঘ হতে পারে। কিন্তু মূলত গরম এবং অস্বস্তিকর হাওয়া এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সাইডগুলোতে লেগে যেতে পারে। কিন্তু যেটা হবে 6 থেকে 7 এই সময়কালে বৃষ্টিপাত বাড়বে এবং অরেঞ্জ অ্যালার্ট কিন্তু জারি হয়ে গেছে। দেখুন ইতিমধ্যে বীরভূম, তার সঙ্গে মুর্শিদাবাদ এই এলাকাগুলির আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু আসবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং 24 পরগনা আশেপাশে কিন্তু ঝোড়ো হাওয়া এদিক থেকে আসবে এবং তার ফলে বজ্রগর্ভ মেঘ হয়ে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সহ পূর্ব বর্ধমান, নদিয়া এগুলোতে কিন্তু জোরালো বৃষ্টিপাত হতে পারে, বজ্রগর্ভ মেঘ হতে পারে এবং এখানে বজ্রবিদ্যুৎ হতে পারে। তাই সতর্কতা কিন্তু থাকছে। এর পাশাপাশি 7 তারিখেও গোটা দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হবে এবং 7 থেকে 8-এর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব মেদিনীপুর এই দিকগুলোর কাছাকাছি কিছু এলাকাতে, যদিও একটু অদল বদল হতে পারে। এবং 8 তারিখেও কিছুটা বৃষ্টিপাত উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কিন্তু সম্ভাবনা রয়েছে, হলুদ সতর্কতার মধ্যে রেখেছে, যার মধ্যে 6 তারিখে 7 তারিখ সকালের মধ্যে বৃষ্টিপাত সবথেকে বেশি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া এবং ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যেতে পারে, এই সম্ভাবনা থাকছে। এদিকে আমরা যেটা দেখাচ্ছি যে যেহেতু ময়মনসিংহ, সিলেট এই এলাকাগুলিতে ইতিমধ্যেই মেঘ উঠে বৃষ্টিপাতের সম্ভাবনা, সেগুলো কিন্তু তাই এদিকে কিন্তু বৃষ্টিপাতগুলো থাকছে। বাকি যেটাতে আমাদের দক্ষিণবঙ্গ সহ যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা রয়েছে, যেখানে গরম এবং অস্বস্তিকর পরিবেশ রয়েছে, 5 তারিখ পর্যন্ত গরম থাকার পরে বাংলাদেশে কিন্তু ঝড় বৃষ্টি কিছুটা তৈরি হয়ে যাবে, ফলে কোথাও কোথাও শিলাবৃষ্টি, কালবৈশাখী সম্ভাবনা। এর পাশাপাশি ঢাকা, খুলনা, বরিশাল এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, শিলচর এগুলোতে বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে ধীরে ধীরে বৃষ্টিপাত আসবে। তো 5 থেকে 6, এই যে 6 থেকে 7 এই যে কাছাকাছি সময়টা, এইখানেই কিন্তু ভারী বৃষ্টিপাত হবে মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন এলাকাগুলিতে। পরবর্তী ক্ষেত্রে মেদিনীপুর, 24 পরগনা এগুলোতেও আসতে পারে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত অংশে বৃষ্টিপাত কিন্তু আসবে। সঙ্গে রাজশাহী বিভিন্ন অংশে এদিক ওদিক করে বৃষ্টিপাত থাকবে। 6, 7-এর মধ্যে বজ্রগর্ভ মেঘ থাকছে। দেখুন এরকমভাবে একটু অল্প করে আপনাদের দেখিয়ে দিলাম, পরবর্তী আপডেটে আরও বিস্তারিত জানাবো। তো বৃষ্টিপাত কিন্তু এখন লাগাতার প্রতিদিনই থাকবে, মোটামুটি কখনো না কখনো হবে। তো এইভাবে আগামী 12 তারিখ 13 তারিখ পর্যন্ত মোটামুটি দেখুন চিত্র অনেকটাই বদলে যাচ্ছে। ভারতের অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে। আর এই যে সময়কালগুলো আপনাদের দেখালাম, এই সময়কালে বৃষ্টিপাত হবে কিনা দেখুন। বজ্রগর্ভ মেঘ তো দেখলেন, এবার বৃষ্টিপাত দেখুন কীভাবে আসছে। এইভাবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে হালকা মাঝারি। এবং দেখুন সিলেট, ময়মনসিংহ, শিলচর, ত্রিপুরা এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। এই চিত্রটা দেখে নিন, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়ের দিকে ভারী বৃষ্টিপাত থাকবে। ভালো করে দেখুন, একদম ভালো দারুণ কিন্তু বৃষ্টিপাত ওদিকে থাকবে। এবং ধীরে ধীরে এবার বৃষ্টিপাতগুলো পূর্ব দিক থেকে পশ্চিম দিকে এগোবে। যেহেতু ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন আশা করছি, এই ঘূর্ণাবর্তটা এবার জলীয় বাষ্প ঢুকিয়ে আরও বৃষ্টিপাত ঘটাবে 5 থেকে 6 এই সময়কালের মধ্যে দেখতেই পাচ্ছেন যে উত্তর পূর্ব ভারত এবং এখানে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও বৃষ্টিপাত আনবে। এবং 6 তারিখের দিকে বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড হবে, ফলে বৃষ্টিপাত এবারে কিন্তু ছড়াবে। 6 থেকে 7-এর মধ্যে আমরা দেখব যে দেখুন ভারী বৃষ্টিপাত আসছে। তাই খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পাশাপাশি আমাদের 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে বৃষ্টিপাত ধীরে ধীরে এতে আরেকটু বদল পাবে। উত্তরবঙ্গ দেখুন বৃষ্টিপাত পাচ্ছেন, এই যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মেঘালয়, চররাজীবপুর, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং দেখুন 7 তারিখের মধ্যে কলকাতা, হাওড়া, 24 পরগনা আশেপাশে জোরালো বৃষ্টিপাত কিন্তু এখানে থাকবে। আরামবাগ, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম এগুলোতে কিন্তু বেশ কিছু অংশে ঝড়ের সঙ্গে বৃষ্টিপাত হবে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, তার পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এবং পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর সমস্ত জায়গা থেকে দেখুন বৃষ্টিপাত ঢুকে যাচ্ছে। বিহার, মালদা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। 8 তারিখের দিকেও 7 থেকে 8-এর মধ্যেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গেও থাকবে, দক্ষিণবঙ্গেও থাকবে। এরকম করে কিন্তু আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের পরিবেশ, এটাই কিন্তু স্বস্তির খবর যে বৃষ্টিপাত কিন্তু আসবে। দেখুন 10 তারিখেও ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। সংক্ষেপে দেখিয়ে দিলাম, বড় করছি না ভিডিওটাকে, অল্প করে দেখিয়ে দিলাম। দেখুন এই যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। ধন্যবাদ।